অনায়াসে আরামসে ছক্কা মারতে পারেন সাদা বলের ক্রিকেটে। বাংলাদেশে এরকম ব্যাটসম্যানদের একটা তালিকা করলে সেই তালিকাতে তানজিদ তামিমকে আপনি কয় নাম্বারে রাখবেন? টপ 4 এর মধ্যে রাখবেন? সৌম্য সরকার নাকি তানজিদ তামিম, কার ছক্কা দেখলে মনে হয় বেশি সহজে মারছেন? অথবা ডান হাতির উদাহরণ যদি দেই, লিটন দাস নাকি আরও পেছনে গিয়ে মোহাম্মদ আশরাফুল? এই আলোচনাটা কেন? তানজিদ তামিম শ্রীলঙ্কার বিপক্ষে থার্ড টি-20 কিংবা সিরিজ ডিসাইডিং টি-20-তে যে গোটা ছয়েক ছক্কা মেরেছেন, তারপরে এই আলোচনাটা বেশ রকমভাবে মানুষের মুখে মুখে ফিরছে। অনেকেই বলছেন তানজিদ তামিম এই মুহূর্তে বাংলাদেশের the cleanest hitter of the cricket ball, কোনো ডাউট নাই। অনেকে আরও এক ধাপ এগিয়ে বলছেন তানজিদ তামিমই এই মুহূর্তে ছক্কা মারায় বাংলাদেশের 1 নাম্বার। অনেকে আরও এগিয়ে গিয়ে বলছেন বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে the cleanest hitter of the cricket ball বলতে যা বোঝায় তানজিদ তামিমই সেরাদের মধ্যে। আপনি এর যে কোনোটার সঙ্গে একমত হতে পারেন, কোনোটার সঙ্গেই একমত না হতে পারেন, কিন্তু যে ব্যাপারটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তানজিদ তামিম ছক্কা মারতে পারেন। তানজিদ তামিমের প্রতিটা ছক্কা দলের কাজে লাগে। তানজিদ তামিমের প্রতিটা ছক্কা তাকে হয়তো এক্সট্রা একটা কনফিডেন্স দেয়। একটা সময় ছিল আমরা দেখতাম, আমরা বলতাম, আলোচনা হতো, বিশ্লেষকরা বলতেন বাংলাদেশের ক্রিকেটাররা ছক্কা মারতে পারে না। অন্তত তানজিদ তামিমকে দেখে এই কথাটা এখন আর কেউ বলতে পারবে না। তানজিদ তামিম যেভাবে ব্যাট করছেন রিসেন্ট টাইমে, স্পেসিফিক্যালি টি-20-তে এই বছরটাতে 2025-এ, সেটা সত্যিকার অর্থেই রিমার্কেবল। তানজিদ তামিম দেশের সবচেয়ে ভালো সিক্স হিটার কিনা আমি সেই তর্কে যাব না, কিংবা বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে টপ 3-তে তিনি থাকবেন কিনা আমি সেই তর্কেও যাব না। আমার ইস্যুই একটা, আমি তানজিদ তামিমের কাছে প্রত্যাশা করব তিনি যেন তার ভালো ফর্ম কন্টিনিউ করেন, লম্বা সময় পর্যন্ত ফর্মটাকে টেনে নিয়ে যান। তানজিদ তামিমের কাছে এক্সপেক্ট করব যেভাবে তার ছক্কা মারা নিয়ে প্রশংসা হচ্ছে, এই প্রশংসাটা যেন আরো অনেক বেড়ে যায়, তিনি যেন আরো অনেক বেশি ছক্কা বাংলাদেশকে উপহার দিতে পারেন। তানজিদ তামিমের কাছে প্রত্যাশা থাকবে তিনি যেন এখন যেভাবে পারফর্ম করছেন, যেভাবে ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠছেন টপ অর্ডারে, ঠিক একইভাবে এগিয়ে যান। কারো সঙ্গে তুলনা না, কারো সঙ্গে বুঝিয়ে দেওয়া না যে তামিমের চাইতে ও ভালো ও ভালো, এরকম কোনো কিছু না। তামিম তামিমের মতো ভালো, সেটাই হতে দেওয়া উচিত। চলতি বছরে 2025-এ তিনি 9 ইনিংস খেলেছেন টি-20-তে, রান করেছেন 309, 39টার এভারেজ, স্ট্রাইক রেট 155, দুটো 50, যার একটা তো শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ ডিসাইডিং ম্যাচটাতে করলেন। আপনি যদি এই বছর তামিমের ট্র্যাক রেকর্ড দেখেন টি-20-তে, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে 10, 59, 40, 59 রানের যে ইনিংসটা তিনি খেলেছিলেন, সেই ইনিংসটা তিনি খেলেছিলেন 178 স্ট্রাইক রেটে। 40 রানের যে ইনিংসটা খেলেছিলেন সেটা খেলেছিলেন 222 স্ট্রাইক রেটে। এরপর পাকিস্তানের বিপক্ষে 30, 31 এরকম পরপর দুটো স্কোর, তারপর একটা 42। একটা খেলেছিলেন তিনি 180 স্ট্রাইক রেটে, 178 স্ট্রাইক রেটে, এরকম। অর্থাৎ চলতি বছর এই যে তামিম রানগুলো করেছেন, দুটো 50 করেছেন, লাস্ট ম্যাচটা তো 170 স্ট্রাইক রেটে রান করেছেন, 155 স্ট্রাইক রেট তো তার এমনিতেই হয়নি। সাকিব আল হাসান বলেছিলেন যে বাংলাদেশের ওপেনারদের 6 মাস সময় দেওয়া হলে ভালো ওপেনার তৈরি হয়ে যাবে। অন্তত 6 মাসের বেশি লাগলেও তানজিদ তামিমের মধ্যে সেই রিফ্লেকশনটা পাওয়া যাচ্ছে। তিনি আস্তে আস্তে হয়তো পায়ের নিচের মাটিটা শক্ত করছেন। এর আগে একটা আলোচনাতে আমি বলেছিলাম যে এই যে তানজিদ তামিম 30, 31, 40 করে আউট হয়ে যাচ্ছেন, এই রানগুলো দলের কাজে লাগছে। তানজিদ তামিম যখন থেকে এই ধরনের ফর্মে নিজেকে গিয়ার আপ করেছেন, আপনি খেয়াল করে দেখেন ম্যাক্সিমাম টি-20তে হয় তিনি পারফর্ম করছেন অথবা পারভেজ ইমন পারফর্ম করছেন, তানজিদ তামিম বেশি পারফর্ম করছেন। বাংলাদেশ কিন্তু পাওয়ার পেতে নর্মালি 50 রান তুলে ফেলছে। এটা কিন্তু আগে হরহামেশা হতো না, এখন এটা হরহামেশা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন। সো তানজিদ তামিম পায়ের নিচে মাটিটা শক্ত করছেন এবং সে কারণে আমি বলেছিলাম যে এই 30-40 গুলোকে আরো বেশি দূরে নিতে হবে, বড় ইনিংস খেলতে হবে। অবশ্যই 30-40 রান, 150 স্ট্রাইক রেটে 180 কিংবা 200 স্ট্রাইক রেটে 30-40 রানও দলের জন্য দারুণ কাজে লাগে। কিন্তু একজন ক্রিকেটার, একজন টপ অর্ডার ব্যাটসম্যান, স্পেসিফিক্যালি একজন ওপেনার যখন আপনাকে এরকম 70-80 রানের ইনিংস খেলে দেবে কিংবা সেঞ্চুরি করবে 170-80 স্ট্রাইক রেটে, তখন দেখেন ম্যাচের চেহারা কি হয়। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-20 কিংবা সিরিজ ডিসাইডিং টি-20 সেটার প্রমাণ। বাংলাদেশ 16 ওভারের মধ্যে 16 ওভার 1 বা 2 বলে খেলা শেষ করে দিয়েছে। 132 টার্গেট ছিল, 133 টার্গেট ছিল। সো টপ অর্ডারে 30-40 ভালো রান যদি সেটা কুইক সময় করা যায় টি-20-র হিসেবে, কিন্তু যখন 30-40কে আপনি 70-80 করবেন, 70-80কে 100 করবেন 180 স্ট্রাইক রেটে, সেটা আরও ভালো। তানজিদ তামিমকে এখন ওই দিকে মনোযোগী হতে হবে। তিনি স্টার্ট পাচ্ছেন, এই স্টার্টগুলোতে কনভার্সনে নিতে হবে। কনভার্সন শুধুমাত্র টেস্ট ক্রিকেটে না, ওয়ান ডে ক্রিকেটে না, টি-20তেও আছে, যেটা লাস্ট ম্যাচে তানজিদ তামিম দেখিয়েছেন। সো তানজিদ তামিমের কাছে প্রত্যাশা স্বাভাবিকভাবেই এখন বড়, যেহেতু তিনি পারফর্ম করছেন। হ্যাঁ, এটাও সত্যি, তার এই ফর্ম সবসময় থাকবে না, তার খারাপ ফর্ম আসবে, খারাপ সময় আসবে। তিনি যেভাবে ছক্কা মারছেন সেই ছক্কা মারতে গিয়ে আউট হবে, যেভাবে তিনি থিকসানাকে লাস্ট ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষে এক্সট্রা কাভার ওপর দিয়ে দুর্দান্ত একটা ছক্কা মারলেন, যেটা কপি বুক ক্রিকেট শট এবং সহজ কথায় বললে যে ক্লাসিক আপনার এক্সট্রা কাভারের উপর দিয়ে যে ছক্কাগুলো মারা হয় তেমনই একটা শখ, চোখের জন্য আরাম, দেখতে ভালো লাগে, দারুণ লাগে, সবাই প্রশংসা করে। এরকম শট খেলতে গিয়ে হয়তো ডিপ এক্সট্রা কাভারে কিংবা এক্সট্রা কাভারে তানজিদ তামিম ক্যাচ আউট হবেন, কিন্তু তিনি যেন তার মতো করে বেড়ে ওঠেন, তিনি যেন তার মতো করে এগিয়ে যান। কেননা এই যে জেনারেশনটা তানজিদ তামিমরা উঠে আসছে, পারভেজ ইমনরা উঠে আসছে, শামীম পাটোয়ারিরা রয়েছেন, সো তাদের এগিয়ে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। কেননা বাংলাদেশ টিম একটা ফেস থেকে নতুন একটা ফেসে ঢুকেছে। লিটন, মিরাজ, তাসকিন, মুস্তাফিজদের মতো সিনিয়রদের সাথে সাথে এই তানজিদ তামিমদেরও এখন দায়িত্ব নেওয়ার সময় এসেছে। কেননা বাংলাদেশের পঞ্চপাণ্ডবদের যে ছায়া, সেই ছায়ায় থেকে কিন্তু লিটন, তাসকিন, মিরাজ, শান্তরা বড় হয়ে উঠতে পারেননি। সো তানজিদ তামিমরা যেন সেই ভুলটা না করেন, সুযোগ পাওয়া মাত্র নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন এবং নিজেকে প্রমাণ করতে করতেই যেন সিনিয়রদের পাশাপাশি নিজেরাও বড় হয়ে ওঠেন। এটা বাংলাদেশ ক্রিকেটের কাজে লাগবে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্যই গুরুত্বপূর্ণ। তানজিদ তামিমকে নিয়ে অনেক কথা বললাম, কেননা তার রিসেন্ট পারফরমেন্স সবাই প্রশংসা করছে, প্রশংসা পাওয়ার মতো পারফরমেন্সই করছেন। ঠিক যেভাবে তানজিদ তামিমের কথা মানুষের মুখে মুখে, সেরকম না হলেও নুরুল হাসান সোহানকে নিয়েও একটা আলোচনা আছে। পাকিস্তানের বিপক্ষে যে দলটা ঘোষণা করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে দলটা ঘোষণা করা হয়েছে, সেটা শ্রীলঙ্কা সফরের যে দলটা ছিল একই দল, একটাও পরিবর্তন নেই। নুরুল হাসান সোহান এই দলেও নেই। এখানে একটা ট্রিকি ব্যাপার চলে এসেছে, যেহেতু লাস্ট সিরিজের দলটাতে নুরুল হাসান সোহান ছিলেন না, অনেকেই সমালোচনা করছেন যে নির্বাচকদের চক্ষুশূল কিংবা এখন এই মুহূর্তে নুরুল হাসান সোহানকে কেন নেওয়া হলো না, আগে নেওয়া উচিত ছিল, সেটা ভুল হয়ে গেছে বা ঠিক কাজ করেনি, এখন নেওয়া উচিত ছিল, এরকম একটা আলোচনা আছে। আবার অনেকে বলছেন যে গ্লোবাল টি-20 খেলতে যাওয়ার জন্য নুরুল হাসান সোহান বা বসুন্ধরা গ্রুপের যে কনসার্ন রংপুর রাইডার্স, তাদের কারণে ছেড়ে দিতে হয়েছে, এরকম অনেক মানে আলোচনা রয়েছে। তো সেই আলোচনাগুলো ছাপিয়ে এখন সোহান কেন দলে নাই, সেই আলোচনার একটা সুযোগ তৈরি হয়েছে কিংবা আলোচনা হচ্ছে। যেটা বলছিলাম যে শ্রীলঙ্কা সফরের যে দলটা ছিল, ওই দল থেকে এখন যদি আপনি হুট করে কাউকে বাদ দিতে চান, কাকে বাদ দিবেন? সোহানকে নিতে হলে তো কাউকে না কাউকে ড্রপ করতে হবে, কাকে ড্রপ করবেন? সোহান যে জায়গাটাতে খেলেন সেই জায়গাটাতে আপনি যদি ড্রপ করতেই চান, তাওহিদ হৃদয় বা জাকের আলী অনিককে ড্রপ করতে হবে। আইডিয়ালি এই দুজনের নামই আগে আসে। আপনি জাকের আলী অনিককে ড্রপ করবেন না, তাওহিদ হৃদয়কে হয়তো 50-50 কল আপনি নিতে পারেন, যে তাওহিদ হৃদয়কে একটা ব্রেক দিয়ে নুরুল হাসান সোহানকে সেখানে ইনজেক্ট করা এবং তাকে পাকিস্তানের বিপক্ষে তিনটা টি-20 সবগুলোই খেলিয়ে দেওয়া। নাইমকে আপনি ড্রপ করবেন না, মাত্র এক ম্যাচ তাকে খেলিয়েছেন, ওপেনিং স্লটে তাকে জায়গা দেননি, সো নাইমকে ড্রপ করলে প্রচন্ড রকম সমালোচনা হবে, ওই রিস্ক নির্বাচকরা নেবেন না। বাকি থাকে আর একটা জায়গায়, মিরাজকে ড্রপ করা। কিন্তু মিরাজকে যদি ড্রপ করা হয় লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হিসেবে বা কাছাকাছি রকম বা মোটামুটি একরকম রিপ্লেসমেন্ট হিসেবে শুধুমাত্র শেখ মাহিদি রয়ে যাবেন। আর অফ স্পিনিং হিসাব করলে শামীম পাটোয়ারি থাকছেন। সো কাকে ড্রপ করবেন এই ব্যাপারটা নির্বাচকদের জন্য চ্যালেঞ্জিং ছিল। আর যে কোনো কারণেই হোক তাওহিদ হৃদয়ের ওপর নির্বাচক, ক্যাপ্টেন, কোচদের বোধহয় প্রচুর আস্থা। সেই আস্থার প্রতিদান আমার মনে হয় তারা পাকিস্তানের বিপক্ষে সিরিজেও দেখতে চাইবেন। এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজেও তাওহিদ হৃদয় যদি আস্থার প্রতিদান না দিতে পারেন, তাহলে হয়তো পরবর্তী কোনো সিরিজে গিয়ে নুরুল হাসান সোহানের দলে আসার সম্ভাবনা তৈরি হবে। নইলে আপাতত এই মুহূর্তে অ্যাকচুয়ালি নুরুল হাসান সোহানকে যে দলে নেওয়া হবে, এই স্পেসটা নির্বাচকরা ক্রিয়েট করতে চাচ্ছেন না, আর চাচ্ছেন না বলেই স্পেসটা ক্রিয়েট করতে পারছেন না। বাট পার্সোনালি আমিও I do feel sorry for Nurul Hasan Sohan. এত চমৎকার পারফরমেন্সের পরে ডোমেস্টিকে, বলা যায় তাক লাগানো পারফরমেন্সের পরে, ধারাবাহিক পারফরমেন্সের পরে, তারপরও নির্বাচকদের দৃষ্টি তার দিকে গেল না। আমি পার্সোনালি ফিল করি শ্রীলঙ্কা সিরিজে নুরুল হাসান সোহানকে নেওয়া উচিত ছিল। কার জায়গায় সেটা তারা ভালো বুঝতো, কিন্তু সোহানকে নেওয়া উচিত ছিল এবং খেলানো উচিত ছিল। নির্বাচকরা যে ডিসিশনগুলো নিচ্ছেন নুরুল হাসান সোহান বা অন্যান্য ইস্যুতে, সেই ডিসিশনগুলো দিনের পর দিন শুধু সমালোচনায় জন্ম দিচ্ছে ব্যাপারটা এমন না, বরং নির্বাচক মণ্ডলীর বা নির্বাচক প্যানেলের সামর্থ্য, প্রজ্ঞা, ক্রিকেট বোধ সেগুলো সম্পর্কেও সিরিয়াস প্রশ্ন তুলে দিচ্ছে। আর এই সিরিয়াস প্রশ্নগুলো আগামীর জন্য তোলাই থাকবে।